বীজগাণিতিক রাশির গুণ, এটা নিয়ে আলোচনা করব। খেয়াল করে দেখো আসলে বীজগাণিতিক রাশির গুণগুলো কি। আমরা যদি একটি রাশি লিখি যে এ এবং বি দুইটা পদ নিলাম, এই দুইটা পদে যদি আমরা গুণ করি তাহলে কিভাবে হয় খেয়াল করে দেখো, এ এবং বি, এ গুণ বি, এটি কিন্তু একটি পদ্ধতি। আবার এ ডট বি, এই ডট মানেও কিন্তু গুণ, এটাকে বলা হয়েছে ইন্টু, তাহলে এ ইন্টু বি এটিও একটি গুণ। আবার যদি আমরা বলি যে এ বি শুধু, এটিও কিন্তু একটি গুণ। তাহলে আবার যদি আমি বলি এ ইন্টু, বাংলায় লিখি এ ইন্টু বি, তাহলেও কিন্তু হবে। তার মানে এখানে আমরা লিখতে পারবো এ একটা, এ একটা, এ একটা, এভাবে কিন্তু লিখতে পারবো, অনেকগুলোই পদ্ধতি আছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি গুণ। তার মানে কোনো রাশিকে গুণ করলে কিভাবে রাশিটি দেখা যায় সেটা আমরা কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। এখন খেয়াল করে দেখো যে এ ও বি যে কোনো দুটি বীজগণিতের রাশি হলে এ বি সমান এ বি, এই জায়গাটা কি করলো? আচ্ছা, এখানে আছে এ ক্রস বি, এভাবে আছে। এটা যদি আমরা বি ক্রস এ, মানে গুণ এ, ক্রস তো না, এটা গুণ বলতে হবে, তাহলে এইটা আসলে কোনো পার্থক্য হয় না, কেননা গুণ্য এবং গুণক উল্টাপাল্টা করলে কোনো সমস্যা হয় না। খেয়াল করে দেখো এ ক্রস বি, এ গুণ বি, এটাই আবার গেছে কি বি গুণ এ হয়েছে। এইভাবে কিন্তু আমরা করতে পারি। ওকে।